আবার চলে এসেছি আমি তোমাদের সাথে শেয়ার করব আমার লাইফস্টাইল। দেখো পনসেটিয়া, এই গাছটা না দারুণ গাছ, মানে গরমকালে সবুজ হয়ে যাবে আর শীতকালে লাল পাতা, মানে দারুণ লাগে আমার। গুড মর্নিং সব বন্ধুরা, ভালো আছো তো? চলো আজকের দিনটা শুরু করি। আমার বাচ্চারা সব খাবার জন্য রেডি হয়ে গেছে, ব্রেকফাস্ট খাবে এখন। দাদু খাবার নিয়ে চলে এসছে, ওদের খাবারটা দাদুই দেয়। আর মাছ নিয়ে আসে বাজার থেকে, রোজ রোজ আলাদা আলাদা মাছ, দারুণ দারুণ মাছ। কি দেখছো তুমি? রসগোল্লা?
রসগোল্লা না, এইগুলো দেখো। ও গুড় ভরা কিসব দেখাচ্ছে, গুড় ভরা সন্দেশগুলো।
কি দেখাও, দেখা দেখাও, এগুলো দেখা হচ্ছে। দেখো কি দেখছে দিব্যেন্দু। চলো, দিব্যেন্দুর ব্রেকফাস্ট হচ্ছে আজকে আমি বানিয়েছি সুজি। সুজি কি দিয়ে বানিয়েছি? সুজিটা নেড়ে দেখাও। সুজিটা বানিয়েছি, খেজুর দিয়েছি আর একটা এলাচ দিয়েছি, দুধ জল সমপরিমাণে দিয়ে, আর অল্প সুজি, 1/4 কাপ সুজি।
ঘি দাওনি?
না ঘি, কি বলো পাগল নাকি ঘি খাবে? এটা দুধ দিয়েছি, জল দিয়েছি, আর দিয়ে মধ্যে খেজুর দিয়েছি, দুধ আর জল দিয়েছি, 1/4 কাপ সুজি দিয়েছি, আর চিনি দিইনি, তার জায়গায় মধু দিয়েছি, গন্ধের জন্য দিয়েছি এলাচ। খেয়ে দেখো কেমন হয়েছে।
খেতে ভালো হয়েছে। ঘি দিলে না ফাটাফাটি হতো।
ঘি দিয়ে মানে গলব্লাডারের স্টোন নয়, গলব্লাডার রিমুভাল হয়েছে যার, তার সে খাবে ঘি দিয়ে সুজি।
খেতে ভালো লাগতো।
খেতে ভাল লাগতো, ভাবার দরকার নেই। আর দিয়েছি ভরপুর ফ্রুটস, দেখো পেঁপে দিয়েছি, আর এখানে দিয়েছি কি দিয়েছি, কমলা লেবু, অ্যাপেল দিয়েছি, আর এখানে সুজি। ব্যাস এটাই হচ্ছে এখন ব্রেকফাস্ট।
আমি বলবো আইডিয়া, একটা পরাঠা, আলু কা পরাঠা।
হ্যাঁ হ্যাঁ,
আহ
পরাঠা খাবে? এক মাস পরে পরাঠা বানিয়ে দেবো, ঠিক আছে? কালকে আমি অয়েললেস পরাঠা বানিয়ে দিলে খাবে? কিন্তু তোমার আটা বা ব্রেড বা এগুলো খাওয়া উচিত নয়, ডক্টর বলেছে ব্রেড তারপরে তোমার রুটি এগুলো একদম ডাইজেস্ট করা প্রবলেম হবে, এগুলো খেতে না, ঠিক আছে?
নিষেধ।
তোমাকে পরে বানিয়ে দেবো।
ঠিক আছে।
দেখো একটা বাপি বক্স দিয়ে গেল, আর এই বক্সটা নিয়ে এবার বাচ্চারা কীরকম খেলবে। আমরাও কিন্তু ছোটোবেলায় যখন দেখতে, মানে আমরা যখন ছোট ছিলাম, এরকম বক্স টক্স নিয়ে খেলনাবাটি খেলতাম, ঘর বানাতাম, তাই না? বাচ্চাদের স্বভাব, মানুষ বলো আর যেই বলো, স্বভাবটা কিন্তু একই রকম হয়, তাই না?
সকালবেলায় দেখো রোদে চলে এসেছি, যেহেতু দিব্যেন্দু আছে, আর দিব্যেন্দুর এখন কদিন ছুটি অপারেশনের জন্য, তাই বাড়িতে আছে, তাই আমাদের খুব মজা। মানে অপারেশনে ওর তো ব্যথা হচ্ছে, কিন্তু বাড়িতে যেহেতু থাকছে আমাদের খুব মজা। ওইদিকে মিষ্টি আছে আর দিব্যেন্দু আর বাচ্চারা খেলছে। তো এখন আমার ভরা সংসার। মিষ্টির অপারেশন হয়েছে, লাইগেশন করে দেওয়া হয়েছে যাতে আর বাচ্চা না হয়। দেখি চলো আজকে তোমাদের আমি কি কি ইয়ে আছে, জবা ফুল এখন তো সিজন নয়, তাও জবা ফুল একটা বড় হয়েছে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই দেখো কত বড়, দেখেছো কি সুন্দর। আরো ফুল আছে এখানে একটা, আজকে বিকেলে এটা ফুটবে। আমার ফুলগুলো না বেশিরভাগ জবা ফুলগুলো বিকেলের দিকেই ফোটে। আর দেখো এই ফুলগুলো হয়েছে, দু চারটে হলে ভাল লাগে বেশ। তবে এবার কেটে দেবো, ফেব্রুয়ারি মাসে নাগাদ কেটে দেবো। এটা একটু থোকা। এবার ভাবছি পুরো গাছগুলোকে একদম ভালো করে কেটে দেবো, তাহলে জবা ফুলগুলো গরমে খুব ভালো হবে। সূর্যের আলো কি বাপরে। চন্দ্রমল্লিকা দেখো, চন্দ্রমল্লিকা কিন্তু শীতকালে ভীষণ ভালো একটা ফুল, একদম আমার তো ভীষণ ভালো লাগে পিটুনিয়া আর চন্দ্রমল্লিকা। এবার তো আমি মানে নানা রকম ঝামেলাতে পারিনি, আমি সামনে বছর অনেক বেশি আগে থেকে পিটুনিয়া লাগাতে শুরু করব। আর বড় বড় পাত্রে যেরকম দেখিয়েছি না তোমাদের, প্লাস্টিকের পাত্রে আগে দেখিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি, ওরকম বড় পাত্রে করব। এরকম বড় একটা প্লাস্টিকের কন্টেনার, মানে এই দেখো এইটা দেখতে পাচ্ছ, এরকম একটা ইয়েতে যদি একটা পিটুনিয়া লাগিয়ে দেওয়া যায় অক্টোবরের শেষের দিকে, তাহলে ফুল এইরকম ভরে হতে থাকবে। এটাও দেখো ভরে গেছে, কিন্তু পিটুনিয়ার প্রবলেম হচ্ছে যত বড় পাত্র দেবে তত গাছটা ছড়িয়ে যাবে। দুটো গাছই আছে, একই গাছ একই টাইমে লাগিয়েছি, কিন্তু যেহেতু এটা ছড়ানো পাত্রে দিয়েছি ছড়িয়ে গেছে। আর এইটা দেখো, এটাতে অনেক ফুল হয়েছে, কিন্তু যতটা পাত্র হবে ততটাই তো গাছটা ছড়াতে পারবে, তাই না? তো সেই হিসাবে বড় বড় কন্টেনারগুলো বা পাত্রগুলো কিনে নিয়ে লাগালে কিন্তু বেশ ভালোই লাগে। সামনের বছর আমি অনেকগুলো করব। জানুয়ারি মাসের 13 তারিখ 2024-এ আজকে আমার বাগানে কি কি ফুল আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি।
নিজের হাতে করা বাগান, মানে আমার পুরো বাগানটা আমি মাসে একদিন করে একটি ছেলে আসে, ও মাটি টাটিগুলো চেঞ্জ করে দেয়, টবগুলো এদিক ওদিক করে দেয়, সেটা আমি পারি না, আমার হাতে লাগে। আর বাকি সব সার দেওয়া, খুঁচিয়ে দেওয়া, কোন গাছে কী সার দেবো সব আমি নিজের হাতে করি, রোজ গাছে জল দিই। আমার এটা নিজের প্যাশন, তাই নিজেই যত্ন করি। দিব্যেন্দুর জন্য বানিয়েছি মুসুর ডাল পেঁপে দিয়ে, আর সেদ্ধ করেছি, তারপরে একটু নুন দিয়েছি আর উপর থেকে রোস্টেড জিরা। আর বানিয়েছি কই মাছ একদম পাতলা করে।
এগুলো কি?
কোনগুলো?
এইটা?
এটা হচ্ছে গলা ভাত, এটা হচ্ছে মুসুর ডাল পেঁপে দিয়ে, আর উপর থেকে রোস্টেড জিরা দিয়েছি, আর কই মাছ।
এটা?
মাছটা তো খুব ভালো, খেয়ে দেখো।
এইতে তো জল তেল দাওনি তো
তেল দেবো না তো। চল,
ভাই, আমি কিছু খাবো না, আমি নিরামিষাশী হয়ে যাবো।
কেমন খাচ্ছ?
মাছটা ভালো আছে,
ভালো আছে ডালটা?
ডালটা ঠিক আছে। আর এটার মধ্যে একটু যদি বুঝতে, এটা যদি সর্ষের তেলে বানাতে না, আহা, সাথে সর্ষে বাটা, আহা।
বাবা, সর্ষে বাটা আর কই মাছ অপারেশনের পরে, আহা। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হবে নতুন কিছু নিয়ে। বাই। লাইক করে দিও কিন্তু।